কত কষ্ট পাইছি আমি জানো? আগে তুমি দুধ দিয়ে গোসল করে পবিত্র হও। আমি অনেক কষ্ট পাইছি এতদিন, তুমি কইছিলে আগে পবিত্র হও।
না না না, এই শয়তান রে দুধ দিয়া গোসল করাইলে কাজ হবে না, তাকে গু দিয়া গোসল করাও, তাহলে সে ভালো হইব।
এতদিন বউ ছাড়া মানুষ থাকে?
এ পাড়ার পর পাড়া এতদিন মানুষ বউ ছাড়া থাকে, তুই বউ ছাড়া এতদিন কই আছিলি?
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
জান্নাত রে সাইরা জাহান্নামে চলে গেছে তোহা, এর জন্য জান্নাত বিলাপ করে কানতেছে।
তুমি সব সময় এমন করে, এর আগেও তুমি এমন করছো।
চিন্তা করেন, সেরি কানতে কানতে চোখ দুইটা লাল হইয়া গেছে।
সব সময় থার্ড পার্সনের জন্য সংসারে ঝামেলা, কেন এরকমটা হবে?
তোহা যে জান্নাত রে সাইরা জাহান্নামে গেছে, জাহান্নামটা কেডা এটা আপনারা জানেন?
জানি না।
আরেক বিশিষ্ট বডি ব্যবসায়ী তামান্নার কাছে চলে গেছে তোহা, এই এর জন্য জান্নাতে কানতে কানতে ক্লান্ত হইয়া হসপিটালে ভর্তি হইছে।
তো আবার তোমার সাথে এটি করছে, ইচ্ছা করে করছে যে জান্নাতে কষ্ট পাক, সমস্যা নেই।
চিন্তা করে দেখেন, হেরে সান্ত্বনা দিতেছে আরেক বউ ব্যবসায়ীর বউ, হেরার মধ্যে কত মিল।
কি মিল, কি মোহব্বত, আহারে।
তোমার যে কষ্ট করতেছো কি দেখতেছে তোমার আইসা? দেখতেছে না। তো তুমি শুধু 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 খেলে কষ্ট পাইবা।
কি একটিন দামরির হ্যাঁ গো, একটিন দেখে মনটা চাই কি জানেন, নিজের বাত তুলাক সম্পত্তির মধ্যে নিজে চাপ দিয়া মইরা যায়।
ছাড়া থাকতে পারি না, কিছু খাইতে পারি না। ও একটা মেয়ের লেগে আমার এরকম কষ্ট করে দিয়ে চলে গেল।
আচ্ছা, দুনিয়াত কি তোরা আর কোনো কন্টেন্ট খুঁজছে পাস্তা? এর থেকে ভালো তোরা টাই সবুজের মতো টাই মাছ ধর। এর আগেও কয়দিন আগে দেখছি তোরা পায়খানা বলক করস।
এই তিশা, কই তুমি? বাথরুমে এতক্ষণ ধরে কি করতেছো তিশা? এই কি করো তুমি?
টয়লেটে আবার কি করব, টয়লেটে আগ দিয়া আছে। তুই কি এখন আগার ভিডিও আমরারে দেখাইবি? দেখাইতেও পারে, যারা সাড়াসাড়ির ভিডিও মানছে দেখাইতারে, এরা আগার ভিডিও দেখাইতে পারে, এটা নর্মাল ব্যাপার।
কি মানুষ রে বাবা।
মানুষ যখন পরকীয়াতে আসক্ত হয় তখন ঠিক এরকম বাথরুমে ঘন্টার পর ঘন্টা যায় বইসা থাকে।
কথাটা শুনছেন? এরা বলে বাথরুমে বইয়া পরকিয়া করে।
ঠিক আমার জামাইও 2টা ঘন্টা ধরে বাথরুমে ঢুকছে, বের হওয়ার কোনো নাম নাই।
আগ দেখেছে বই না আগ দেখেছে, এটা লইয়া তো কন্টেন্ট করা লাগবো।
ঘন্টা ধরে বাথরুমে ঢুকছে, বের হওয়ার কোনো নাম নাই।
আচ্ছা, তোরারে কোন বাসায় ওসাইলে তোরা ভালো হইবি কইবি মুগো? নিজে তো ওসামু ওসামু লগে লোক ভাড়া করে ওসামু তোরারে।
তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, মনে চাইলে আইডি ডাতে দিয়েন একটা ফলো।